আজ আমরা একটা বেশ অদ্ভুত মানে ব্যক্তিগত অভিজ্ঞতার গভীরে ডুব দেব।
হুম।
এর শুরুটা একটা লেখা থেকে, নামটা ছিল রহস্যময় চোরাকুঠুরি ও এক অব্যক্ত ইতিহাস।
হ্যাঁ, ব্যাপারটা বেশ রোমাঞ্চকর শোনাচ্ছে।
ঠিক, মানে ভাবুন, এক পিকনিকের প্ল্যান, বাস খারাপ হয়ে গেল হঠাৎ, আর সবাই আটকা পড়ল একটা একদম নির্জন পাহাড়ি এলাকায়।
হুম, এরকম ঘটনা থেকেই তো অনেক সময় অদ্ভুত সবকিছু শুরু হয়।
একদম। তো গল্পের যে কথক, উনি দল থেকে একটু আলাদা হয়ে ঘুরতে ঘুরতে একটা পুরনো লোহার আংটা খুঁজে পান।
আচ্ছা, পুরনো আংটা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর সেটা টানতেই একটা লুকানো দরজা, মানে চোরাকুঠুরি।
ওহ, কিন্তু টানতেই কি খুলে গেল?
না না, সেটাই তো ব্যাপার। টানলেন, কিন্তু কিছুই হলো না।
তাহলে কিভাবে খুলল?
আসলে একটু অন্যরকমভাবে। উনি নাকি দুর্ঘটনাবশত একটা সুচালো মতো হাতলের উপর ইয়ে বসে পড়েন।
বলেন কি, বসে পড়লেন?
হ্যাঁ, আর তখনই দেখলেন দরজাটা সামান্য ফাঁক হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওটা কোনো মেকানিজম ছিল, লিভারের মতো।
ঠিক তাই। পাশে পড়ে থাকা একটা পাথর দিয়ে উনি ওই লিভারটায় চাপ দিলেন, আর তখনই ক্যাচ ক্যাচ করে দরজাটা খুলতে শুরু করল।
বাবা, বেশ নাটকীয় তো। ভেতরের অভিজ্ঞতা নিশ্চয়ই আরও অন্যরকম।
আরে সে আর বলবেন না। ভেতরে ঢোকার মুখেই প্রথমে একটা আম, তীব্র দুর্গন্ধ, মানে প্রায় বমি আসার মতো অবস্থা।
ওহ, কোনো পচা গন্ধ?
হ্যাঁ, সেরকমই। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, পরক্ষণেই গন্ধটা পাল্টে গেল। একটা মিষ্টি, মানে ভীষণ মিষ্টি, মোহ জাগানো সুগন্ধ।
সে কি, গন্ধ পাল্টে গেল? এটা তো খুব অদ্ভুত। মানে এটা কি কোনো কোনো ফাঁদ?
আমারও তাই মনে হয়, যেন কোনো ইশারা বা আকর্ষণ।
অবশ্যই, ওই মিষ্টি গন্ধটা হয়তো একটা টোপ ছিল, মানে কৌতূহল বাড়ানোর জন্য।
ঠিক। উনি এরপর মোবাইলের আলো জ্বেলে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করলেন।
বেশ সাহস তো, ওই রকম পরিস্থিতিতে।
হ্যাঁ, কিছুটা কৌতূহল, কিছুটা হয়তো ওই গন্ধের ঘোর। নিচে নেমে তো উনি অবাক।
কি দেখলেন?
একটা বড় সড় ঘোড়া, আর তার মধ্যে ভর্তি শখানেক সোনার মোহর।
সোনার মোহর? সত্যি?
হ্যাঁ, ভাবুন একবার, স্বাভাবিকভাবেই উনি একেবারে মানে হতভম্ব, কিছুটা লোভও হয়তো কাজ করছিল।
করতেই পারে, কিন্তু গল্পটা এখানে শেষ নয় নিশ্চয়ই?
না, এখানেই তো আসল মোড়। হঠাৎ উনি টের পেলেন গায়ে কি যেন তরল ছিটকে লাগল।
তরল কিসের?
আলো ফেলে দেখলেন কনুইতে টাটকা রক্ত।
ও বাবা, রক্ত কোথা থেকে এলো?
সেটাই তো রহস্য। এরপর যেন চারপাশ থেকে আরও রক্ত মানে ছিটকে আসতে লাগল গায়ে। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না। ভীষণ ভয় পেয়ে যান উনি।
হ্যাঁ, ভয় পাওয়ারই কথা, মোহরের চিন্তাটা তখন মাথায় থাকার কথা না।
একদম।
উনি তাড়াতাড়ি বেরিয়ে আসার চেষ্টা করতে গেলেন, আর সেই তাড়াহুড়োয় মোবাইলটা হাত থেকে পড়ে গেল।
সর্বনাশ! ঘুটঘুটে অন্ধকার।
হ্যাঁ, আর ঠিক সেই মুহূর্তেই ধড়াম করে কুঠুরির দরজা বন্ধ হয়ে যাওয়ার শব্দ।
দরজা বন্ধ, তাহলে তো উনি আটকা পড়ে গেলেন।
হ্যাঁ, চরম আতঙ্ক। উনি কাঁদতেও শুরু করেন, আর তার মধ্যে শুনতে পান চারপাশ থেকে মানে ভয়াবহ সব আর্তচিৎকার।
আর্তচিৎকার?
হ্যাঁ, আর যেন মাংস কাটার মতো শব্দ, একটা পৈশাচিক পরিবেশ।
বিশ্বাস হচ্ছে না।
চোখটা অন্ধকারে একটু সয়ে আসতেই উনি যা দেখলেন, মানে সোনার মোহরের ঘোড়াটা আর নেই।
নেই? তাহলে কি?
তার জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নরকঙ্কাল, রক্ত মাংস মাখা।
ওহ, না না!
এই দৃশ্য দেখে উনি আর সহ্য করতে পারেননি, জ্ঞান হারান।
ভয়ানক, ভয়ানক অভিজ্ঞতা। তারপর?
জ্ঞান ফিরল হাসপাতালের বিছানায়।
হাসপাতাল। বন্ধুরা খুঁজে পেয়েছিল তাহলে?
হ্যাঁ, বন্ধুরা জানায় ওরা নাকি কুঠুরির বন্ধ দরজার বাইরে ওনাকে অচেতন অবস্থায় খুঁজে পায়।
বন্ধ দরজায় বাইরে? কিন্তু উনি তো ভেতরে ছিলেন, দরজা বন্ধ হয়ে গিয়েছিল।
এটাই তো সবচেয়ে বড় রহস্য। উনি কিভাবে বাইরে এলেন? দরজা তো বন্ধই ছিল, উনি নিজেও জানেন না।
এটা তো মানে অবিশ্বাস্য। কোনো ব্যাখ্যা পাওয়া গেল?
পরে, মানে সুস্থ হওয়ার পর স্থানীয়দের কাছে একটা ভয়ঙ্কর ইতিহাসের কথা জানা যায়।
কি ইতিহাস?
প্রায় চারশো বছর আগে ওখানে এক অত্যাচারী রাজা ছিলেন।
আচ্ছা।
তিনি নাকি প্রজারা ঠিকমতো কর দিতে না পারলে সপরিবারে ধরে এনে ওই রকম কুঠুরিতে ফেলে দিতেন।
ফেলে দিতেন মানে?
হ্যাঁ, আর তার পোষা চিতাবাঘ ছিল, সেই বাঘ দিয়ে মানে খাইয়ে দিতেন।
সে কি, কি নৃশংস!
এই ইতিহাসটা শোনার পর মানে কথকের অভিজ্ঞতাটাকে আর শুধু মনের ভুল বা বিভ্রম বলা যায়?
না, একদমই না। মনে হচ্ছে যেন ওই জায়গার বাতাসেই সেই চারশো বছরের পুরনো নৃশংসতা মিশে আছে। ইতিহাসটা যেন জীবন্ত হয়ে উঠেছিল।
হ্যাঁ, ওই রাজার নিষ্ঠুরতা আর কথকের দেখা বিভীষিকা কেমন যেন মিলেমিশে যাচ্ছে।
স্থান আর কাল যেন এখানে অন্য মাত্রা পেয়ে গেছে।
কিন্তু সবথেকে মানে যেটা চমকে দেওয়ার মতো ব্যাপার, সেটা ঘটল পরে।
আরও কিছু?
হ্যাঁ, উনি সুস্থ হয়ে হোটেলে ফিরে এসেছেন, বন্ধুদের সাথে কথাবার্তা বলছেন, ওরা হয়তো একটু ঠাট্টা তামাশাও করছে।
হুম।
এমন সময় উনি হঠাৎ খেয়াল করলেন ওর সেই দিনের পরা টি শার্টটা, তার কোণে এক ফোঁটা তাজা রক্তের দাগ।
ঘটনার এতদিন পরেও তাজা রক্তের দাগ?
হ্যাঁ, এই একটা ছোট্ট দাগ পুরো ঘটনাটাকে যেন এক বাস্তবতার শিলমোহর দিয়ে দিল, আবার রহস্যটাও বাড়িয়ে দিল।
অবশ্যই। এই রক্তের দাগটা অনেকগুলো প্রশ্ন তুলে দেয়।
এটা কি সেই কুঠুরির ঘটনার মানে বাস্তব প্রমাণ?
সেটাই। ওই দাগটা পাওয়ার পরই উনি ঠিক করেন, এই ভয়াবহ অভিজ্ঞতা আর চেপে রাখবেন না, লিখে ফেলবেন।
ঠিক করেছেন। কিন্তু এই রক্তের দাগটা একটা গভীর প্রশ্ন রেখে যায়, তাই না?
হ্যাঁ, ওই কথক শেষে যে প্রশ্নটা তুলেছেন, যে ইতিহাসে ঘটে যাওয়া নৃশংসতা, পাপ, এগুলো কি শুধু সময়ের সঙ্গে মিলিয়ে যায়, নাকি মাটি, পাথর, জল এরা সেই সব ঘটনার চিহ্ন বয়ে বেড়ায়?
নাকি রক্তের দাগ বা চোখের জলের স্মৃতি।
একদম। এই জায়গাগুলো কি শুধুই নীরব সাক্ষী, নাকি অতীতের যন্ত্রণা, সেই আর্তনাদগুলোও তারা ধারণ করে?
এই প্রশ্নটা সত্যিই ভাবায়। অতীতকে কেবল স্মৃতিতেই থাকে, নাকি তার এমন শারীরিক প্রকাশও সম্ভব?
এই প্রশ্নটাই হয়তো আমরাও আমাদের শ্রোতাদের জন্য রেখে যেতে পারি।
হ্যাঁ, অতীত কি পুরোপুরি মুছে যায়, নাকি কিছু বিশেষ জায়গা সত্যিই তার ভার বয়ে চলে?
স্থান কি শুধু একটা ভৌগোলিক অবস্থান, নাকি অতীতের জীবন্ত প্রতিধ্বনি?
এই ভাবনাগুলো নিয়েই নয় আজকের মতো শেষ করা যায়।